বাংলাদেশের গ্রামীণ জীবনে ফুটবল শুধু একটা খেলা নয়, এটি এক ধরনের উৎসব। যে গ্রামে মাঠ আছে সে গ্রামে আছে প্রাণ। সেই মাঠ যদি ফুটবলের জন্য বিখ্যাত হয় তাহলে তো সেটা হয়ে ওঠে গ্রামের অহংকার। গ্রাম বাংলার মাঠ মানে শুধু ধান বা খেলার জায়গা না, এটা আসলে এক টুকরো প্রাণ, এক টুকরো ইতিহাস। বিকেলের রোদ তখন আস্তে আস্তে পশ্চিমে হেলে পড়ছে। গ্রামের একমাত্র বড় মাঠ আজ যেন উৎসবের আমেজে ঘিরেছে। চারিদিকে মানুষের ভিড় জমেছে, কেউ গাছের নিচে, কেউ সীমানার বাইরে, কেউ ছাদের উপর। আহ মাঠের চারপাশে এমন ভিড়, এই যেন মনে হয় যে আশেপাশে সব গ্রামের মানুষ একত্রে হাজির হয়েছে। গ্রামের মাঠে যখন ফুটবলের সিটি বাজে তখন শুধু খেলোয়াড়রা না, চারপাশের মানুষও আনন্দে মেতে ওঠে। ছোট থেকে বড় সবার হৃদয়ে একটাই উত্তেজনা, কে আজকের ম্যাচ জিতবে। আসলে গ্রামে গ্রাম আর ফুটবল একে অপরের পরিপূরক। মাঠে খেলা মানে শুধু প্রতিযোগিতা নয়, বরং উৎসব। শহরের আলো ঝলমলে স্টেডিয়াম যতই থাকুক, গ্রামের মাঠে খেলা ফুটবলে যে প্রাণ সেটা আর কোথাও নেই। গ্রামের এই ফুটবল খেলা শুধু খেলা নয়, এটা এক ধরনের সামাজিক বন্ধনও তৈরি হয়। খেলোয়াড়রা যেমন একে অপরের সাথে সম্পর্ক গড়ে তোলে, দর্শকেরাও একে অপরের সঙ্গে আনন্দ ভাগাভাগি করে নেয়। ঈদ, পূজা বা অন্য যে কোনো উৎসব উপলক্ষে আয়োজিত football match গ্রামকে রঙিন করে তোলে। আসলে গ্রামের মাঠ আর ফুটবল মিলে এক ধরনের জীব বৈচিত্র্য তৈরি করে। এটি শুধু বিনোদন নয়, বরং একতা, বন্ধুত্ব, আনন্দের প্রতীক। শহরের কোলাহল থেকে দূরে এই সবুজ মাঠেই লুকিয়ে থাকে গ্রামের প্রাণের উৎসব ফুটবল। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।